এক জমিদার বাড়িতে প্রাচীনকালে দুটি হারিকেনের সন্ধান মিলেছে। হারিকেন দুটি আনুমানিক তিনশো বছর আগের বলে দাবি করা হয়েছে। যশোরের কেশবপুর পৌর শহরের পুরাতন বাস স্ট্যান্ড এলাকার ওই জমিদার বাড়ির সপ্তম বংশধরদের সূত্রে এই হারিকেন দুটির সন্ধান পাওয়া গেছে। ওই জমিদার বাড়ির পূর্ব বংশধর প্রয়াত দাতারাম শাহ, চণ্ডীচরণ শাহ, রামগোপাল শাহ, বিপিন বিহারী শাহ, পুনিল বিহারী শাহ ও নিরঞ্জন শাহ ওই হারিকেন ব্যবহার করেছেন। বর্তমানে প্রয়াত নিরঞ্জন শাহ ছেলে বাদল শাহ ও বিপ্লব শাহ হারিকেন দুটি সংরক্ষণ করছেন। চলুন তাদের কাছ থেকেই এ বিষয়ে জেনে নিই।
আপনার হাতে যে জিনিসটা, এটা কোন জায়গা থেকে আসছে এবং এর ইতিহাস সম্পর্কে যদি বলতেন।
পাকিস্তান পিরিয়ডে
এটা আছে কি পাকিস্তান পিরিয়ডে, এটা আছে কি ভারত থেকে আনা। আমাদের পূর্বপুরুষ এনারা জমিদার ছিলেন এবং সেই সময় তো কারেন্টের কোনো ব্যবহার ছিল না। তখন হচ্ছে গিয়ে আমরা এটাই নিয়ে আমরা যাক আলোকিত করতাম লাইট জ্বালিয়ে। হুম,
এর বয়স আনুমানিক কত বছর এবং কয় পুরুষ আপনারা এটা ব্যবহার করছেন?
এর বড় এটা আমরা প্রায় পাঁচ পুরুষ, পাঁচ থেকে ছয় পুরুষ এরকম ব্যবহার করছি। হুম, এটা প্রায়
কত বছর আছে আপনাদের কাছে?
তিনশো বছর।
তিনশো বছর,
আমার বাবা চুয়াল্লিশ সালে, ছেচল্লিশ সালে জমিদারি,
ছেচল্লিশ না সাতষট্টি সালে, সাত সাতষট্টি সালে সাতষট্টি সালে জমিদারি প্রথা উঠে যায় ছেচল্লিশ সালে, তাই না?
সাতষট্টি, না না ছেচল্লিশ ছেচল্লিশ সালে ছেচল্লিশ জমিদার প্রথা, চার বছর জমিদারি করার পর আমার বাবা এই জমিদার প্রথা উচ্ছেদ হয়ে যায়। হুম,
এটা তো সেই আদিকালে হারিকেন আর কি।
আজকালে হারিয়ে
আদিকালের হারিকেন, এটা আদিকালের হারিকেন।
এটা সংরক্ষণের বিষয়ে আপনারা কোনো উদ্যোগ নেবেন কিনা?
হ্যাঁ, ইচ্ছা আছে এটা আমরা, আমি একটা ঘরের ভিতরে সেভাবে সব কিছু যে পুরনো যেসব জিনিসপত্র আছে সব কিছু আমি সেটা গুছিয়ে রাখবো এবং যাতে বাইরের লোকজন এসে যাতে এগুলো দেখতে পায়, যে পুরনো স্মৃতিগুলো আমরা ধরে রেখেছি।
অনেক কিছু নষ্ট হয়ে গেছে বিভিন্ন কারণে। হুম, আর যা আছে মোটামুটি পরবর্তী কালে আপনাদের ডেকে আবার সব কিছু দেখাবো।
এছাড়া কি কি রয়েছে?
আছে ওই কলের গানের মাইকটা আছে, তারপরে আরও যেসব জিনিসপত্র আছে আপনারা কিছুদিন পরে আসলে আমি সেগুলো সব আমি গুছিয়ে দেখাতে পারবো।
আছে
হ্যাঁ, আমাদের পুরনো আমলের দেলাইট আছে, তারপর কলের গানের সেই বক্স এইসবগুলো আছে,
বিভিন্ন পাথরের সরঞ্জাম আছে, পুরনো পুরনো
পুরনো আমলের কেতলি আছে, তারপর হচ্ছে কি আপনার এই শরবত তৈরি করার গ্লাসের ভিতরে মানে সেটা ম্যাশিং মতন এসব আছে, সেটা বহুত পুরনো আমলের সেগুলো।
বিভিন্ন কাঁসার ইনস্ট্রুমেন্ট আছে, বিভিন্ন কাঁসা পিতল। দুশো বছর।